বিশ্বকাপের প্রস্তুতিতে প্রীতি ম্যাচে এবার মাঠে নামছে ব্রাজিল। খুব শীঘ্রই দক্ষিণ কোরিয়ার বিপক্ষে খেলবে সেলেসাওরা, আর সেখানেই শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামতে চাইবে কার্লোর দল। vini, Cunha কি থাকবেন একাদশে? দলে কি এবার ফিরবেন neymar? কেমন হবে একাদশ? আর কবে বা কোরিয়ার বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল? সব প্রশ্নের উত্তর নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে।
বলিভিয়ার হাজার মাইল উচ্চতার মাঠ থেকে এবার যেন সরাসরি এশিয়ার মাঠে ব্রাজিল দল। হাজার মাইল দূরে এবার ট্রাভেল করবে এশিয়ার মাঠে। সেখানে এশিয়ান জায়ান্ট দক্ষিণ কোরিয়ার বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল দল, যে ম্যাচে শক্তিশালী একাদশ নিয়েই মাঠে নামবে তারা। সর্বশেষ সাক্ষাৎকারে হুগো সৌজাকে সুযোগের কথা বলেন কোচ কার্লো। যদিও এই মুহূর্তে দলের এক নম্বর গোলরক্ষক এলিসন, তবে পেনাল্টিতে সৌজার দক্ষতা তাকে ঘিরে প্রত্যাশা বাড়িয়েছে। এই পজিশন ছাড়া সব পজিশনেই পরীক্ষা হয়েছে ব্রাজিল দলের। এবার হয়তো এলিসনের বদলে সুযোগ দেওয়া হতে পারে এই গোলরক্ষককে। অন্য সব পজিশনে অবশ্য সেরাদের নেওয়ার ইচ্ছাই থাকবে কোচের। সেন্ট্রাল ব্যাকে অধিনায়ক মার্কিনহস থাকবেন। অভিজ্ঞ এই সেন্ট্রাল ব্যাকের সাথে আছে নানা অপশন, তবে সুস্থ থাকলে মেগালাসি হবেন তার সঙ্গী। এডার মিলিতাও হয়তো দলে ফিরতে পারেন, তবে সেই ক্ষেত্রে মূল একাদশে থাকার সম্ভাবনা কম তার। রাইট ব্যাকে ভ্যান্ডারসন থাকছে ব্রাজিল দলের। সর্বশেষ দুই ম্যাচে ডগলাস সান্তোস সুযোগ পেয়েছেন, সেখানে হতাশ করেননি তিনি। আবার আলেকজান্দ্রো আছেন বিবেচনায়। লেফট উইংয়ে vini ফিরলে তাই এ নিয়ে ধোঁয়াশা থাকতে পারে। সেই ক্ষেত্রে সান্তোসের চেয়ে সান্দ্রোই একাদশের সুযোগের লড়াই থাকবেন এগিয়ে। মাঝমাঠে ক্যাসিমেরো ও ব্রুনো গিমারেজের জায়গা নিশ্চিত। এদের বদলি হিসেবে একাদশে সুযোগের দৌড়ে নেই কেউ। সান্তোস, জেন লুকাস, জুয়েলিংটন সহ একাধিক খেলোয়াড় ব্যাকআপ থাকলেও শুরুর সম্ভাবনা কম তাদের। অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে কি দলে আসবেন neymar? এই স্বপ্ন কোটি ব্রাজিলিয়ানের। ইনজুরি নেই নেইমারের, তবে কোচের প্ল্যানে আছে এমনটাও নিশ্চিতভাবে বলা যায় না। নেইমারকে নিয়ে উচ্চাশা নেই কার্লোর, তাকে শতভাগ ফিটের নির্দেশ দিয়েছেন তিনি। অনেকে পারফরমেন্সেও দেখেন ঘাটতি। সব মিলিয়ে তিতা হলেও নেইমার ফেরার সম্ভাবনা কম। তবে এই জায়গায় ইনজুরি থেকে ফিরতে পারেন ম্যাথুইস কুনহা, পাকুয়েতা থাকবেন তার বিকল্পে। বামে vini, ডানে রাফিনহা। যদিও ক্লাবের মতো জাতীয় দলে কার্যকর নন তারা, তবুও এটাই ব্রাজিলের স্বপ্নের অ্যাটাক, তাদের শক্তির জায়গা। আর এদের মাঝে অ্যাটাকার চেলসির জোয়াও পেদ্রো। সর্বশেষ দুই ম্যাচে শুরু করা পেদ্রোই আসবেন হলুদ জার্সি পরে। কিন্তু এই একাদশ আবার একসাথে কবে মাঠে নামতে পারে? আগামী দশ অক্টোবর মাঠে নামবে এই একাদশ। বাংলাদেশ সময় বিকেল পাঁচটায় হতে পারে যে ম্যাচটি।